লন্ডনের মসজিদ থেকে মুসল্লিদের জিনিসপত্র চুরির অভিযোগে দুই মহিলাকে আটক করেছে মেট্রোপলিটন পুলিশ। এই ঘটনাটি ঘটেছে 7 মার্চ শুক্রবার সেন্ট্রাল লন্ডনের রিজেন্ট পার্ক এলাকার লন্ডন সেন্ট্রাল মসজিদে। সেখানে রমজান মাস আসার পর মুসল্লিদের জিনিসপত্র চুরি হচ্ছে এমন অভিযোগ করা হয় পুলিশের কাছে। এরই পরিপ্রেক্ষিতে গতকাল শুক্রবার সন্ধ্যা 6টা 30 মিনিটের সময় পুলিশ সেখানে যায় এবং এইসব চুরির ঘটনায় জড়িত সন্দেহে দুই মহিলাকে আটক করে, যাদের বয়স 42 বছর এবং 19 বছর বলে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তবে তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। সেখানকার এক মুসল্লি জানিয়েছেন, রমজান মাস শুরু হওয়ার পর থেকে ইসলামিক পোশাক পরে কয়েকজন মানুষ মসজিদের বিল্ডিংয়ের ভিতর প্রবেশ করেছে এবং তারা প্রতিনিয়ত মুসল্লিদের জিনিসপত্র চুরি করছে বলে মুসল্লিরা অভিযোগ করেছেন। এর পাশাপাশি একজন উবার ড্রাইভার এই বিষয়টি দেখেছেন এবং তিনি মুসল্লিদেরকে এ ব্যাপারে সতর্ক করেছেন এবং এরপরেই মসজিদের মুসল্লিরা পুলিশের সাথে যোগাযোগ করে। তারই পরিপ্রেক্ষিতে গতকাল সেখানে পুলিশ যায় এবং এই চুরির ঘটনায় জড়িত সন্দেহে ওই দুই মহিলাকে আটক করেছে। Sarwar Hossain, Top News, London.